তো আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। তাহলে নতুন যে প্রতিবেদনটা নিয়ে আমি চলে এলাম সেটা বেসিক্যালি কিন্তু ইউএস আর ইরানকে নিয়ে। ইউএস আর ইরানের মধ্যে যে বিশাল ধরনের একটা ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটা কিন্তু অনেক দিন আগেই থেমে গেছিলো বা দমন পতিত হয়ে গেছিলো। কিন্তু সেই সম্ভাবনাটা পতিত হয়ে যাওয়ার পরও ইউএস কিন্তু এই হিউম্যানিটেরিয়ান ব্যাপারটা, মানে ইরানে যে ধরনের মাস কিলিং চলেছে এবং ইরানের বিদ্রোহকে দমন করার জন্য, মানে রিজিম চেঞ্জের ওপর যে বিদ্রোহ তৈরি হয়েছিল সেই বিদ্রোহকে দমন করার জন্য প্রায় পনেরো হাজার মানুষকে যেভাবে খোমেনি, মানে আয়াতুল্লাহ খোমেনির দ্বারা হত্যা করা হয়েছে বা গভর্নমেন্ট দ্বারা হত্যা করা হয়েছে, সেইটা নিয়ে কিন্তু ইউএনআরসিতে আমেরিকা বলা যায় এক প্রকার চলেই গেছিলো। এবং আমেরিকার সাথে আরও বিভিন্ন দেশ, ওয়েস্টার্ন কান্ট্রি, তারাও কিন্তু ইরানের বিরুদ্ধে এই হিউ এটাকে হিউম্যানিটেরিয়ান অ্যালিগেশনস বলে দাবি করছিল। মানে বলা হচ্ছে যে সোজা কথায় মানবতাকে মানবতাকে তার তার করে দেওয়া হয়েছে এবং মানবতাকে তার তার করেই কিন্তু এই পনেরো হাজার মানুষের বিদ্রোহ, মানে পনেরো এই লাখ লাখ মানুষের বিদ্রোহকে দমন করা হয়েছে এবং পনেরো হাজার মানুষকে সিকিউরিটি ফোর্সেস দ্বারা হত্যা করানো হয়েছে। তো ঠিক একাধারে এটা যখন সামনে আসছে তখন এরকম সময় দাঁড়িয়ে ইউএনআরসিতে কিন্তু ভোটিং হয় এটা নিয়ে। মানে কী নিয়ে ভোটিং হয়, যে আদৌ এই যে বিদ্রোহটা দমন দমন করা, ইরানে যে ধরনের বিদ্রোহ মাথাচাড়া দিয়ে উঠেছিল সেই বিদ্রোহটাকে ইরানের যে গভর্নমেন্ট দমন করলো, এটা কি আদৌ একটা হিউম্যানিটেরিয়ান অ্যাক্ট ছিল নাকি নন হিউম্যানিটেরিয়ান অ্যাক্ট ছিল? এই জিনিসটার ওপর ইউএনআরসিতে ভোটিং চলে। কেন ভোটিং চলে? কারণ এটা দেখার জন্যই যে কোন কোন দেশ ইরানের পাশে রয়েছে এবং কোন কোন দেশ ইরানের এই বিদ্রোহ দমন করার ব্যাপারের নীতিটাকে একদম সমর্থন করছে না। কিন্তু তখন সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পেলাম যে একটা খুবই আননোয়িং কান্ট্রি, যে এতদিন ধরে নিজেদের পজিশন একদম নিউট্রাল রাখতো এবং সবসময় এটাই বোঝানোর চেষ্টা করতো যে পৃথিবীর সব রকমের কোঅপারেশন বা শান্তির যত বার্তা আছে বা পিস ওরিয়েন্টেড যে কোনো বিষয়ে কিন্তু এই দেশটা ইনক্লুডেড আছে, কিন্তু আজকে দেশটা নিজের পার্সোনাল স্ট্যান্ড নিল এবং নিজের নিউট্রালাইজ অবস্থা থেকে বেরিয়ে এসে একটা পজিটিভ ভাইবস কিন্তু তার যে নিজস্ব লোকজন আছে, মানে সেই দেশের যে নিজস্ব লোকজন আছে তাদেরকে পেতে সাহায্য করলো। সেই দেশটার নাম কিন্তু আর কেউ আর আর কিছু নয়, সেই দেশটা কিন্তু আমাদেরই দেশ ভারতবর্ষ। ভারতবর্ষ কিন্তু ইরানকে সমর্থন করেছে ইউএনআরসিতে এবং শুধু সমর্থন করেছে এটা নয়, তার সাথে সাথে এটাও বলেছে যে ইরানে যে ধরনের বিদ্রোহ মাথাচাড়া দিয়ে উঠেছিল বা বিগত দিনে আমরা যে ধরনের বিদ্রোহ দেখেছি, এই ধরনের বিদ্রোহ যেহেতু ইরানের সরকার বা ইরানের গভর্নমেন্ট বা ইরানের রিজিম ওটাকে ভালোভাবে এবং কী বলবো একটা সিস্টেমেটিক ওয়েতে যেহেতু দমন করেছে এবং হোক তাতে হত্যা, তাতে ভারত সরকার জানে যে তাতে অনেক হিউজ পরিমাণ মানুষের হত্যা হয়েছে, কিন্তু তাতে দেশের সোভার্নিটি এবং সার্বভৌমত্ব কিন্তু রক্ষা পেয়েছে। এটা ভারতের মতামত। এবার ভারতের এই মতামতটা ইরানের ফরেন যে মন্ত্রক আছে, তারা শোনার পর কিন্তু তারা তাদের তরফ থেকে একটা রিপোর্ট পেশ করা হয়েছে বা তাদের তরফ থেকে একটা বলা যায় রিপ্লাই দেওয়া হয়েছে ভারতকে যে তারাও কিন্তু জানে, মানে ইরান কিন্তু জানে যে ভারতের সাথে ইরানের সম্পর্ক কিন্তু আজ আজকার নয়, মানে আজকালকার নয়, প্রায় তিন হাজার পুরনো তিন হাজার বছর পুরনো সিভিলাইজেশনের পার্ট হচ্ছে ইরান। এবং সেই তিন হাজার বছর পুরনো যে কালচারটা, যেটা নন ইসলামিক রিজিমে যে কালচারটা ছিল, মানে ইরানে, ইরান ইসলামিক রিজিম এসছে নাইনটিন সেভেন্টি নাইনে, তার আগে ইরানে যে নন ইসলিম ইসলামিক রিজিমটা ছিল, সেই নন ইসলামিক রিজিমের সাথে ভারত সেই সময় থেকে এখনও অবধি ইসলামিক রিজিম অবধি ভারতের সাথে ইরানের যে আত্মিক সম্পর্ক বা যে অ্যানসেস্টার্সদের বিভিন্ন পার্সিয়ার বিভিন্ন জিনিসের সাথে ভারতের যে কানেকশান পাওয়া যায়, এই সব কিছুকে কিন্তু মাথায় রেখে এবং এই সব কিছুকে একত্রে দেখে ভারত কিন্তু এই জিনিসটাকে তার ইরানের এই জিনিসটাকে সমর্থন করেছে। আর তার থেকে সবথেকে বেশি বড় কথা হলো, কোনো দেশের একটা নিজস্ব ইন্টারিম ব্যাপার বা একটা নিজস্ব বিদ্রোহ, সেই বিদ্রোহকে দমন করার অধিকার কিন্তু সেই দেশের গভর্নমেন্টের আছে, এবং কিন্তু সেটা যথেষ্ট পিসফুলি এবং লজিক্যালি হলে ভালো হয়। এত মানুষের হত্যা কিন্তু সচরাচর এই দু হাজার পঁচিশ সালে বা দু হাজার ছাব্বিশ সালে আধুনিক পৃথিবীতে দাঁড়িয়ে এত মানুষের হত্যা কিন্তু যে কোনো সাধারণ মানুষ বা সাধারণ পৃথিবীর অন্য মানুষ মেনে নিতে পারে না, এবং মেনে নেওয়া নিতে পারে না বলেই এই জায়গা থেকেই প্রশ্নচিহ্নের তৈরি হয়। এবং তখনই এই প্রশ্নগুলো উঠে আসে যে একটা বিদ্রোহকে দমন করা কি আদৌ একটা হিউম্যানিটেরিয়ান ব্যাপার ছিল, মানে একটা মানবিকতার স্বার্থে কাজ ছিল, নাকি মানবিকতার স্বার্থ বিনষ্ট করার জন্য কাজটা করা হয়েছিল। তো এই প্রশ্নগুলো কিন্তু উঠতে থাকে। কিন্তু সেইখানে দাঁড়িয়ে ভারতও যেহেতু একশো পঞ্চাশ কোটির একটা সোভারেন কান্ট্রি এবং ভারতেও যখন খুশি বিদ্রোহ দেখা যায়, শুধু এই কথাটাকে চিন্তা করে ভারত কিন্তু ইরানের পক্ষে দাঁড়িয়েছে এবং ইরানকে সমর্থন করেছে যে এটা কোনো রকম একটা হিউম্যানিটেরিয়ান ব্যবস্থা ছিল, মানে একটা হিউম্যানিটেরিয়ানই ব্যবস্থা ছিল এবং সিস্টেমেটিক ওয়েতে বিদ্রোহটাকে দমন করা হয়েছে এবং যে মানুষের মৃত্যু ঘটেছে, যে মানুষগুলোর বা সিকিউরিটি পার্সোনালগুলো, তাদের মৃত্যু কখনোই কাম্য ছিল না, কিন্তু এটা জাস্ট একটা প্রসেসের অন্তর্গত এবং এই প্রসেসের মধ্যে এই প্রসেসের মধ্যে দিয়ে যেতে গিয়ে এই ধরনের ক্যাজুয়ালিটি বা এই ধরনের কিন্তু কোলাশন দেখতেই পাওয়া যায়। তো এতে সুবিধা ভারতবর্ষের যেটা হয়েছে এই পুরো বিষয়টাতে, মানে এই আজকে ইরান মানে এই কালকে ইরানকে ইউএনআরসিতে সমর্থন করায় ভারতের যেটা সুবিধা হলো এবার থেকে, যে ভারতের আর ইরানের রিলেশান তো আগে থেকেই ভালো ছিল, তাছাড়া এখন আরও স্ট্রং হলো এবং ইরানের যে চাবাহার পোর্ট ভারতের হাত থেকে চলে যাওয়ার কথা ছিল, সেই চাবাহার পোর্টটা কিন্তু আবার ধীরে ধীরে ভারতের হাতে ফিরে আসবে। এবং শুধু যে ফিরে আসবে তাই নয়, এর মধ্যে থেকে আফগানিস্তানের একটা ডাইরেক্ট কানেকশান বা ডাইরেক্ট লিঙ্ক কিন্তু আমরা পেয়ে যাব। মানে ইরানের এই চাবাহার পোর্টকে যদি আমরা আবার করে ব্যবহার শুরু করতে পারে ভারত, বা ভারত যে ধরনের ইনভেস্টমেন্ট চাবাহার পোর্টে করেছিল সেই ইনভেস্টমেন্টগুলোকে যদি আবার করে রিস্টার্ট করতে পারে, মানে ওখানে যে জিনিসগুলো পড়ে আছে ভারতের, কিছুদিন কাজ বন্ধ ছিল, আবার হয়তো রিস্টার্ট করবে, কারণ যে ধরনের রিলেশনশিপ দেখা যাচ্ছে ইরান চাইছে যে চাবাহার পোর্টে ভারতের যে অ্যাক্টিভিটিসটা সেটাকে এক্সটেন্ড করতে, এবং সেটা ইরান জানিয়েওছে ইরানের পক্ষ থেকে ইতিমধ্যে। তো তার ফলে ভারত কিন্তু পাকিস্তান এবং আফগানিস্তানে একটা ইজি অ্যাক্সেস পেয়ে যাবে। ইরানে যখন ভারত এই চাবাহার পোর্টের সাথে ভারতের কানেকশান হবে, তখন চাবাহার পোর্টের একদম পাশেই কিন্তু আফগানিস্তান অবস্থিত। আর আফগানিস্তানের পাশেই আপনারা জানেন যে আফগানিস্তানের শত্রু আমাদেরও শত্রু দেশ পাকিস্তান অবস্থিত। তো সেই কারণে সেই কারণে পাকিস্তানের ওপর স্পাইং করা বা পাকিস্তানের ওপর কিন্তু বলা যায় একটা ডিরেক্ট নেটওয়ার্ক বিল্ড করা, সেটা আমরা ইরানের মাধ্যমেই আর আফগানিস্তানের মাধ্যমে খুব ইজিলি করতে পারি। তো সেই কারণেই ভারত ইরানের চাবাহার পোর্টটা কিন্তু ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট। একই সঙ্গে ভারতের জন্য এটাও ইম্পর্টেন্ট এক যে পুরো পৃথিবীকে এটা বোঝানো যে ভারত, রাশিয়া, চায়না এবং ইরান একসাথে আছে, কিন্তু আমেরিকা একা, শুধুমাত্র একা পড়ে গেছে। এবং আমেরিকা একা পড়ে গেছে বলেই আজকে কিন্তু ইউনাইটেড নেশনস আরসিএসএ বা ইউনাইটেড নেশনসে কিন্তু ভারত কিন্তু ইরানের পক্ষ নিয়েছে এবং ভারতের যে নিউট্রালাইজ স্ট্যান্ড, যেটা ভারত সবসময় সব ক্ষেত্রে দেখিয়ে থাকে যে তারা পিস ওরিয়েন্টেড জিনিসকে সাপোর্ট করে, তারা যুদ্ধ চায় না, তারা সবসময় ক্ল্যাশ থেকে দূরে থাক দূরে দূরে থাকতে চায় এবং কোনো রকম যুদ্ধ বা কোনো রকম হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসকে ভারত সাপোর্ট করে না। কিন্তু আজকে ভারতের যে মতামত বা ভারতের যে ডিসিশান ইউএনআরসিতে দেখা গেল, সেই ডিসিশান থেকে এটাই প্রমাণ করে যে ভারতের ওপরও কোনো দিন যদি এরকম আপদা আসে, যে ভারতে যদি এরকম বিদ্রোহ কোনো দিন দেখা যায়, ভারতও কিন্তু সেই বিদ্রোহকে কড়া হাতে দমন করবে। এবং সেখানে যেন সেখানে যেমন আজকে ভারত ইরানকে সাপোর্ট করলো, ঠিক ভারতও কিন্তু ইরানের সমর্থন আশা করবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু ভয়েস অফ Rudra কে সাবস্ক্রাইব করতে হবে। আর আপনাদের কার কি মতামত ইরানকে নিয়ে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভারত যে ডিসিশানটা নিয়েছে সেটা কি ঠিক নিয়েছে সেই বিষয়ে বলতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু বেল আইকনকে প্রেস করে রাখতে হবে, তাহলে যখন যখন ভিডিওর আপডেট দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যদি চান যে আমার ভিডিও থেকে, মানে যদি আপনাদের মনে হয় আমার ভিডিও থেকে আপনাদের একটুও কিছু লাভ হচ্ছে বা একটুও কিছু প্রফিট হচ্ছে বা কোনো ইনফরমেশান আপনি গ্যাদার করতে পারছেন আমার ভিডিও থেকে, তাহলে ভিডিওটা সব আপনার বন্ধু, নেইবার্স এবং পাড়া প্রতিবেশী সবার মধ্যে শেয়ার করুন। এবং জাস্ট নিজে কেন জানবেন, লোককেও জানান। কারণ আমি যে টপিকগুলোর ওপর আলোচনা করি সেগুলো বেসিক্যালি রিসেন্ট অ্যাফেয়ার্স বা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক থাকে, যেগুলো মানুষের জানা কিন্তু খুব জরুরি আজকের দিনে দাঁড়িয়ে। তো নিজেও জানুন এবং অন্যকে জানতে সাহায্য করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভয়েস অফ Rudra কে দেখতে থাকুন।